আসসালামু আলাইকুম guys, welcome back to my another video. আশা করি তোমরা সকলে ভালো আছো। বর্তমানে যারা মিড রেঞ্জে পিসিগুলো বিল্ড করে তাদের সবারই কিন্তু একটা টার্গেট হচ্ছে Ryzen 7700 এই সিপিইউটা, কারণ তারা ভাবে যে আপাতত এই সিপিইউটা কিনবো, পরবর্তীতে আমরা যে একটা ডেডিকেটেড জিপিইউ নেব বা আলাদা একটা জিপিইউ কিনবো যখন আমাদের কাছে কিছু টাকা পয়সা হবে। তবে সবার এই জায়গায় একটা প্রশ্ন থাকে যে এই সিপিইউটার আইজিপিইউটা আসলে কতটা পাওয়ারফুল, এটা দিয়ে কি আমরা আমাদের গেমগুলো খেলতে পারবো কিনা বা গেমগুলো ঠিক কোন সেটিংয়ে বা কোন প্রিসেটে খেলা যাবে। আমাদের বেঞ্চমার্কে যাওয়ার পূর্বে যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবা। আর যারা পূর্ব থেকে সাবস্ক্রাইব আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো গাইস, আর বেশি কথা না বাড়িয়ে চলো আমাদের আজকে ভিডিওর মূল পয়েন্টে চলে যাওয়া যাক। তো আমরা আমাদের বেঞ্চমার্কের জন্য যে সিস্টেমটি ইউজ করেছি তা হচ্ছে আমরা সিপিইউ হিসেবে Ryzen 7700 এবং এর আইজিপিউটা ইউজ করেছি। র্যাম হিসেবে আমরা 16 জিবির দুটো স্টিক ইউজ করেছি। মাদারবোর্ড হিসেবে MSI B650M Gaming Plus WiFi, SSD হিসেবে 1 TB Gen 4 Kingston Renegade SSD এবং PSI হিসেবে MSI এর GL 8500 ওয়াটের ফুল মডিউলার পাওয়ার সাপ্লাইটা আমরা ইউজ করেছি। আর হ্যাঁ, আমরা কিন্তু 16 জিবির দুটো স্টিক দিয়ে একটা স্টিকের 8 জিবি র্যাম ইউজ করে কিন্তু আইজিপিটাকে পাওয়ারটাকে একটু পুশ করার চেষ্টা করছি, সেটা আপনারা পরে দেখবেন। তো সর্বপ্রথম আমরা যে গেমটার benchmark করবো তা হচ্ছে Naruto Shippuden Ultimate Ninja Storm 4। এই গেমটাকে আমরা 1080pতে ভেরি হাই প্রিসেটে গেম প্লে করব এবং দেখব এটা কীরকম রেজাল্ট নিয়ে আসে এবং iGPU এটাকে কতটা হ্যান্ডেল করতে পারে। তো এটার মধ্যে যেহেতু ডেডিকেটেড কোনো বেঞ্চমার্কের সিস্টেম নেই যেগুলো অন্য কিছু কিছু গেমগুলোতে থাকে, তাই আমরা কিছুক্ষণ এটা গেম প্লে করব এবং গেম প্লে করার পর দেখব এটা আসলে কতটা এফপিএস পায় অ্যাভারেজে এবং 1% লোতে কতটা এফপিএস পায়। আবার এটা আমরা হাই প্রিসেটে যেহেতু খেলতেছি তো আমরা আমাদের iGPU দিয়ে এটাতে কোনো ল্যাগ ফিল করি কি না। ওকে, তো বেশ কিছু স্পেশাল মুভ এবং গেম প্লে করার পর আমরা দেখতে পেলাম যে এটা অ্যাভারেজে 25 FPS এবং 1% লোতে 20 FPS এর মতো পুশ করছে, যেটা দেখতে আনপ্লেবেল হলেও কিন্তু গেম খেলার সময় এতটা ল্যাগি ফিল হয় নাই। অবভিয়াসলি বলতে গেলে আসলে ল্যাগি ফিল হয়নি নাই, যেটা আপনারা ভিডিওতে দেখতে বুঝতে পারবেন। ওকে, এটা যেহেতু ম্যাক্সিমাম প্রিসেটে ভালোই চলছে তাই এটা আমরা লো প্রিসেট দিয়ে test করে ট্রাই করি নেই। আমরা এখন ডিরেক্ট চলে যাব আমাদের বার্নার গেম ব্ল্যাক মিথ উকংয়ে। ওকে, তো আমরা চলে এসেছি ব্ল্যাক মিথ উকংয়ে এবং আমরা ওই প্রিসেটটা অ্যাপ্লাই করেছি যেটা গেম থেকে আমাদেরকে রিকমেন্ড করেছে, অর্থাৎ ভেরি লো প্রিসেট। তো ভেরি লো প্রিসেটে এখন আমরা আমাদের বার্নার গেমটাকে benchmark করব, কারণ এর মধ্যে যেহেতু ডেডিকেটেড benchmark আছে তাই আমাদের বাড়তি কোনো টেনশনের প্রয়োজন নাই। তো আমরা এখন সরাসরি চলে যাব আমাদের বেঞ্চমার্কে।
তো আমরা সব কিছু একদম লো প্রিসেটে সেট করে, অর্থাৎ গেম থেকে আমাদেরকে যে প্রিসেটটাই রেকমেন্ড করা হয়েছে ওই প্রিসেটটা সেট করে আমরা আমাদের বানরের গেম অর্থাৎ ব্ল্যাক মিথ ওকংকে benchmark করে ফেললাম। তো লং 2 মিনিটের মতো benchmark করার পর আমাদের যে benchmark রেজাল্টটা হলো তা আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন। তো 2 মিনিট আমরা benchmark করার পর আমরা দেখতে পেলাম যেটা অ্যাভারেজে 17 FPS, ম্যাক্সিমামে 24 FPS এবং মিনিমামে কিন্তু 12 FPS এর মতো পুশ করছে। আর VRAM 4 জিবির মতো ইউজ হয়েছে। আর এখানে 4 জিবি VRAM, এখানে তো VRAM দেখাচ্ছে 8 জিবি। এটার কাহিনী হচ্ছে, এটা আমি আপনাদেরকে ভিডিওর একদম লাস্টে বলবো, সে পর্যন্ত ওয়েট করুন যে এখানে কেন 8 জিবি VRAM দেখাচ্ছে। তো আমরা আমাদের লো প্রিসেটের benchmark শেষে আমরা আবার চলে এসেছি আমাদের সেটিংসে। এখান থেকে আমরা সব কিছুকে মিডিয়াম প্রিসেটে সেট করে নিলাম। যা কিছু আছে সব কিছুকে আমরা মিডিয়াম প্রিসেটে সেট করে নিচ্ছি এবং মিডিয়াম প্রিসেটে আমরা benchmark করে দেখবো আমাদের benchmark রেজাল্টটা কি। আমার কাছে লো প্রিসেটে benchmark এর রেজাল্টটা সন্তোষজনকই মনে হয়েছে আর ওটা প্লেয়েবলই মনে হয়েছে, তা গেম খেলার পরে বুঝে যাইব। তো চলুন চলে যাওয়া যাক এখন আমাদের মিডিয়াম প্রিসেটের বেঞ্চমার্কে। লো প্রিসেটে যতটা না ল্যাগি, মিডিয়াম প্রিসেটে তার থেকেও হালকা হালকা ল্যাগি মনে হচ্ছে। আর ল্যাগি হওয়ারই কথা, যেহেতু এটা প্রচুর পরিমাণে হাংরি গেম, এটা 700-এর iGPU দিয়ে খেলার মতো কোনো গেম না। তারপরও আমরা কিন্তু দেখলাম যে ম্যাক্সিমামে 25 FPS এর মতো পুশ করছে, যেটা কিন্তু অবশ্যই প্লেয়েবল ততটা ই করে না, 30 FPS হলেই পুশ করে। আর যেহেতু এটা আমরা 4K-তে ইন গেম আমরা ই করতেছি, রেকর্ডিং করতেছি, এই কারণে পারফরমেন্স একটু ড্রপ হচ্ছে। যাই হোক, এখন আমরা মিডিয়াম প্রিসেটের বেঞ্চমার্কের রেজাল্টটা দেখে আসি। যখনই লো থেকে মিডিয়াম হলো, দশা বেদশা হয়ে গেল। অ্যাভারেজে 12 FPS নেমে আসলো আর ম্যাক্সিমাম 15 FPS এবং VRAM use করছে 4.4 জিবি। iGPUতে আবার VRAM কীভাবে আসলো এটার ফান্ডাটা আপনাদেরকে অবশ্যই ভিডিওর লাস্টে বুঝিয়ে দিব। তো চলুন এখন আমরা সোজা চলে যাই আমাদের হাই প্রিসেটের বেঞ্চমার্কে। ওকে, তো আমরা আবার সেটিংয়ে চলে এসেছি এবং এখান থেকে এখন আমরা হাই প্রিসেট সেট করে নেব এবং হাই প্রিসেট সেট করার পর দেখব যে আমাদের হাই প্রিসেটে বেঞ্চমার্কের অবস্থা কি হয়। তো চলুন আমাদের হাই প্রিসেট সেট করা শেষ, এখন আমরা বেঞ্চমার্কে চলে যাই। ওকে, তো হাই প্রিসেটে আসার পর ততটা ডিফারেন্স মনে হচ্ছে না যতটা না লো আর মিডিয়ামের মধ্যে ডিফারেন্সটা মনে হয়েছিল। মিডিয়াম এবং হাইয়ের মধ্যে এখান থেকে তো খালি চোখে মনে হচ্ছে যে 2-3 FPS এর ডিফারেন্স হবে। তারপরও আমরা এর বেঞ্চমার্কের রেজাল্টটা দিলেই বুঝতে পারবো। তো চলো বেঞ্চমার্কের রেজাল্টে চলে যাই। তো আমরা রেজাল্টে আসার পর দেখতে পেলাম যে অ্যাভারেজ FPS হচ্ছে 9 এবং ম্যাক্সিমামে কিন্তু 12 FPS, যেটা অবশ্যই মিডিয়াম এবং হাইয়ের মধ্যে ততটা পার্থক্য হয়নি যতটা পার্থক্য আমরা বুঝতে পেরেছিলাম বা আমরা আশা করেছিলাম। তো চলো এখন বের হাই প্রিসেটের পালা। আল্লাহ, আমার পিসি যাতে বাইচে থাকে ভাই, পিসি আমার ভয় করতেছে, যে অবস্থা, হাই অবস্থা খারাপ হয়ে গেছে।
আর ভেরি হাই কী হবে কে জানে। তো চলো আমরা সেটিংয়ে চলে যাই। ওকে, তো আবার আমরা সেটিংয়ে চলে এসেছি। এখন এখান থেকে আমরা ভেরি হাই প্রিসেটটা কিন্তু ইউজ করে নিব। আরেকটা প্রিসেট আছে সিনেম্যাটিক, আগে আমরা ভেরি হাইটা ইউজ করে দেখব কি অবস্থা, তারপর যদি সিনেম্যাটিক ইউজ করার সাহস হয় এই পিসি দিয়ে তারপর আমরা সিনেম্যাটিক ইউজ করবো। তো চলো আগে আমরা ভেরি হাই ইউজ করে দেখে আসি আমাদের benchmark এর রেজাল্টটা কী দাঁড়ায়। প্রিসেট ভেরি হাই দেওয়ার সাথে সাথে আমার পিসি হাই হাই করা শুরু করে দিয়েছে। ফার্স্টে এফপিএস কাউন্টই হচ্ছিল না, তারপর এফপিএস যা কাউন্ট হচ্ছে তা আপনারা উপরের কর্নারে দেখতেই পেতেছেন, 3-4 এফপিএস করে কাউন্ট হইতেছে। এটার রেজাল্ট কী হবে বলতে পারি না, আর ডিফারেন্স কতটুকু হবে হাই থেকে সেটা বলতে পারি না। তবে মিডিয়াম আর হাইয়ের মধ্যে যে ডিফারেন্সটা ছিল সেটা খুব কমই বলা চলে, 3-4 এফপিএস এর মতো হয়তো। তো চলো দেখে আসি আমাদের ভেরি হাই প্রিসেটের benchmark এর রেজাল্টটা। ভেরি হাই এফপিএস এর রেজাল্ট আমি যেটা আশা করেছিলাম তা থেকে অনেকটাই ভালো হয়েছে, কারণ আমি 1 এফপিএস এভারেজ আশা করেছিলাম, তাও ভাই অনেকটা ভালো হয়েছে। আর এই রেজাল্ট দেখার পর আমার সিনেমেটিক প্রিসেটে ইউজ করার কিন্তু ভাই কোনো মানেই হয় না। 1080p-তে প্রত্যেকটা আমরা test করছি এবং প্রত্যেকটা টেস্টে অ্যাভারেজে কোনটা কত আসছে এখন আপনারা স্ক্রিনের উপর সেটা দেখতে পারবেন। এখানে প্রত্যেকটা benchmark এর রেজাল্টকে কিন্তু সিরিয়ালে সাজানো হয়েছে। প্রথমে লো প্রিসেটের ম্যাক্সিমাম এবং অ্যাভারেজ এফপিএস, তারপর মিডিয়াম প্রিসেটের ম্যাক্সিমাম এবং অ্যাভারেজ এফপিএস, তারপর হাই প্রিসেটের ম্যাক্সিমাম এবং অ্যাভারেজ এফপিএস এবং লাস্টে ভেরি হাই প্রিসেটের ম্যাক্সিমাম এবং অ্যাভারেজ এফপিএস। আমরা যদি একটু লক্ষ্য করি তো আমরা লো প্রিসেটের ম্যাক্সিমাম এফপিএস দেখতে পাচ্ছি 24, সেই জায়গায় অ্যাভারেজে কিন্তু 17 বা 17-এ নেমেছে। এবং মিডিয়াম প্রিসেটে যদি আমরা ম্যাক্সিমাম দেখতে পাই তখন সেখানে আমরা 15, অ্যাভারেজে 12 দেখতে পাচ্ছি। হাই প্রিসেটে আমরা ম্যাক্সিমাম দেখতে পাচ্ছি 12 এবং লোতে বা অ্যাভারেজে আমরা দেখতে পাচ্ছি 9। ভেরি হাই প্রিসেটে ম্যাক্সিমাম দেখতে পাচ্ছি 6 এবং অ্যাভারেজে দেখতে পাচ্ছি আমরা 4। তো তফাৎটা বলতে গেলে যদি আমরা লো প্রিসেট থেকে ভেরি হাই প্রিসেটের দিকে একটু লক্ষ্য করি তো এখানে তফাৎ প্রায় 20-এর মতো, প্রায় 20-এর মতো ম্যাক্সিমাম এফপিএসে। আর অ্যাভারেজে যদি আমরা লক্ষ্য করি অ্যাভারেজে এখানে তফাৎটা প্রায় 12 এর মতো। আর যদি আমরা মিডিয়াম প্রিসেট এবং লো প্রিসেটের তফাৎটা লক্ষ্য করি তখন এখানে ম্যাক্সিমামে 10-এর মতো আর অ্যাভারেজে মাত্র 3-4-এর মতো। তো এই ছিল আমাদের আজকের ব্ল্যাক মিথ উকংয়ের benchmark এর রেজাল্টটা। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। তো চলুন এবার আমরা একটু আলাপ করি কারা এই সিপিইউটা কিনবেন আর কারা কিনবেন না।
তো এবার আসি এই সিপিইউটা কাদের জন্য আর কাদের জন্য না, অর্থাৎ এই সিপিইউটা কারা কিনবেন আর কারা জি সিরিজের যে কোনো একটা সিপিইউ কিনবেন। তো আপনি যদি ভাবেন যে আপনার performance অনেক বেশি দরকার এবং আপনি অবশ্যই একটা ডেডিকেটেড জিপিইউ নেবেন, আর জিপিইউর টাইমটা হবে আপনার 6 থেকে 1 বছরের মধ্যে, 6 মাস থেকে 1 বছরের মধ্যে যদি আপনি একটা জিপিইউ নেবেন, আপনি শিওর থাকেন, তাহলে অবশ্যই আপনার Ryzen 7700-র দিকেই যাওয়া উচিত যদি আপনি মিড রেঞ্জের গেমিং প্লেয়ার হন আর কি, আপনার বাজেট যদি মিড রেঞ্জ থাকে। আর যদি আপনি ভাবেন যে না জিপিইউ কবে না কবে কিনি, স্টেশনে আদৌ কি কিনবো নাকি কিনবো না, বাট নিয়ে রাখি যদি কখনো কিনা হয়, তাহলে ভাই এই 7700 আপনার জন্য না। কারণ আপনার যদি এরকম কোনো ই থাকে তখন কিন্তু আপনি এটা দিয়ে অতটা গেমিং করতে পারবেন না, অতটা মজার সাথে গেমিং করতে পারবেন না। তখন কিন্তু অবশ্যই আপনার জি সিরিজের যে কোনো একটা সিপিইউর দিকে যেতে হবে। কারণ জি সিরিজের সিপিইউগুলোতে আপনার iGPU যেগুলো আছে ওগুলো কিন্তু অনেকটাই শক্তিশালী থাকে, একটা ডেডিকেটেড জিপিইউর মতো। আর ওর মধ্যে যদি আপনি বায়োস থেকে যেয়ে কিন্তু আইজিপিইউর শক্তি বাড়ানো যায় বা ভির‍্যাম বাড়ানো যায়, তখন কিন্তু জি সিরিজের যে সিপিইউগুলো আছে ওই সিপিইউগুলোর আইজিপিইউগুলো কিন্তু একটু পাওয়ারফুল হয়। বাট আপনার যে 7700 যে iGPU আছে, আমি এর মধ্যে তো টোটালি 16 জিবি দুইটা স্টিক ইউজ করছি। তো এখান থেকে আমি 8 জিবি সিপিইউর আইজিপিউর সাথে শেয়ার করছি যে কতটুকু আসলে এটা পাওয়ারটা পুশ করতে পারে। বাট জি সিরিজের পাওয়ারটা যেরকম পুশ করে, এক্সট্রা র্যাম বা ভির‍্যাম হিসেবে যে কাজ করে আসলেই পাওয়ারটা পুশ করে। বাট এই 7700 কিন্তু অতটা করে না, একবারে করে না বললে না, করে বাট ততটা না। যেমন ধরেন সাপোজ উদাহরণস্বরূপ আপনাদেরকে বুঝাচ্ছি যে আপনি গেম খেলতেছেন, এখন আপনার iGPU দিয়ে অ্যাড করলেন, র্যাম স্টিক অ্যাড করলেন, অ্যাড করার পর আপনার পারফরমেন্স পুশ পেলো 2, 3 বা 4 FPS। But যদি আপনি জি সিরিজে একটা র্যাম স্টিক ইউজ করেন, তার পারফরমেন্সটাকে পুশ করার চেষ্টা করেন, কারণ সেটা শেয়ারেবল মেমোরি থাকে, সে মেমোরি গ্রহণ করতে পারে, তখন কিন্তু সেক্ষেত্রে আপনার পারফরমেন্সটা অনেকই বেড়ে যাবে এবং আপনার জি সিরিজের পাওয়ারটাও কিন্তু বেড়ে যাবে। জি সিরিজের সিপিইউর যে আইজিপিউর পাওয়ারটা আছে আর কি, ওটা কিন্তু বেড়ে যাবে। তো এখন মূল কথা হলো যদি আপনি 6 থেকে 1 বছরের মধ্যে যদি আপনি জিপিইউ নিতে চান তখন কিন্তু আপনি নিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার জন্য অবশ্যই 7700 এটা কিন্তু খুবই একটা পাওয়ারফুল জিপিইউ। কারণ আপনি যদি ভবিষ্যতে জিপিইউ নেওয়ার প্ল্যান করেন আর এই সিপিইউটা আপনার না নেন, কোনো জি সিরিজের দিকে যান, তখন কিন্তু আপনার মিনিমাম 20 থেকে 25%-এর মতো আপনার পেনাল্টি দিতেই হবে পারফরমেন্সে। কারণ জি সিরিজের যে সিপিইউগুলো আছে ওই সিপিইউগুলো একটু তুলনামূলক দুর্বল থাকে নর্মাল যে সিপিইউগুলো আছে ওই সিপিইউগুলোর থেকে, কারণ ওর মধ্যে দুইটাকে ব্যালেন্স করা হয় তো সে কারণে দেখা যায় একটু 50-50-তে চলে যায় আর কি। বাট যদি আপনার ই থাকে যে আমি কখনো জিপিইউ কিনবো কিনা বা জিপিইউ কি জিনিস পাই, যদি কখনো টাকা পয়সা হয় আল্লাহ দেয় তখন কিনবো, তো ভাই আপনি কষ্ট করে এটা কিনেন না, আপনি অযথা কোনো মজা টজা নিতে পারবেন না। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে এই আমি যে ভিডিও এডিটিং টেডিটিং করি এর জন্য আমার ডেডিকেটেড জিপিইউ দরকার হয় না, আমি অবশ্যই 4K-তে ভিডিও এডিট করি আর যত কিছু দিয়ে এডিট করি কোনো সমস্যা হয় না। অতিরিক্ত যখন ফিল্টার বা কোনো এডিটিংয়ের ব্যাপার স্যাপার আসে সেক্ষেত্রে কিন্তু একটু ল্যাগে লেগে ফিল হয়, আর ভিডিওর এক্সপোর্টিং টাইমটা কিন্তু একটু বেশি লাগে, অবশ্যই একটু বেশি লাগে র্যাম যতই থাকুক। তো এটা দিয়ে আপনি এডিট করতে পারবেন আরামসে, কোনো সমস্যা নেই। আরামসে বলতে গেলে অনেক বেশি হার্ড এডিট হলে সেক্ষেত্রে একটু ল্যাগ অবশ্যই আপনাকে ফিল করতে হবে, বাট আপনি যদি ফাইলকে প্রক্সি বানিয়ে নেন সেক্ষেত্রে আপনার কোনো প্রবলেম হবে না। আর যদি আপনি নর্মাল এডিট টেডিট করেন, অত বেশি না করেন, 3D workload তো বাদ, ওই পেপার ওই টেনশন মাথায় আনা যাবে না, 3D workload বাদ। সাধারণত ইউটিউবিংয়ের জন্য এডিটগুলা বা নর্মাল যে এডিটগুলো টিকটকের জন্য, ইনস্টাগ্রামের জন্য বা আপনার রিলসের জন্য যে এডিটগুলো আছে সেগুলো কিন্তু অবশ্যই আপনি করতে পারবেন, 4K-তেই করতে পারবেন, কোনো ঝামেলা হবে না।
তো গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিওটা। আপনাদের কাছে কোনো জায়গায় যদি কোনো অস্পষ্টতা থাকে বা আপনারা যদি অন্য কোনো গেমের কোনো benchmark চান, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আমরা কিন্তু benchmark নিয়ে আসবো, হয়তো দু একদিন সময় লাগবে, বাট আমরা benchmark নিয়ে আসবো। আর আমরা কিন্তু এই পিসিতে আমাদের কিন্তু অবশ্যই আমাদের এই চ্যানেলে মাইনক্রাফটের সিরিজ চলতেছে, আপনারা মাইনক্রাফটের সিরিজটা অবশ্যই দেখবেন। আর হ্যাঁ, অবশ্যই আমরা কিন্তু আপনাদেরকে হেল্প করব। আপনি যদি সাজেস্ট দরকার থাকে আপনি আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে সাজেস্ট করব, অবশ্যই সাজেস্ট করব। তো গাইস, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
It's alright. Hush.